শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চাচ্ছেন একটা পার্সোনাল ইউজে গাড়ি চালাবেন, ভাড়ায় চালাবেন, ভাই বাজার আছে মাত্র আট নয় লাখ টাকার আশেপাশে, এই টাকায় ভালো কন্ডিশনের probox কিনা যায় না। আপনাকে বলতে চাই আজকে নিশান সানি ডক্টর ইউজের গাড়ি আজকে খুবই অল্প টাকায় বিক্রি হবে, সরাসরি মালিকের গাড়ি। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, paper supported, sequential L P G সহ।
Paper service update, এলপিজি করা। আচ্ছা ভাই, লোকেশন কোথায় আপনাদের?
জি, আমাদের লোকেশনটা হলো উত্তরা এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস।
আচ্ছা, হাউস থেকে গাড়ি বিক্রি করবে, মালিকানা হবে?
অবশ্যই হবে, মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি দিব না ইনশাআল্লাহ।
পেপারস আপডেট, মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি হবে না, কমপ্লিট আছে।
পেপার সাপোর্টেড, পেপার ছাব্বিশ সাতাইশ কমপ্লিট, কমপ্লিট।
আচ্ছা, নিশান সানি আটের মডেল না?
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, paper supported, L P G sequential করা।
আচ্ছা, paper update, LPG করা আছে, sequential.
হ্যাঁ, ভিতরে যদি ইন্টেরিয়র আপনি একটু দেখান কষ্ট করে।
আচ্ছা, আমি একটু ভালো করে দেখাই গাড়িটা।
হ্যাঁ,
সামনের লাইটগুলো তো অরিজিনাল আছে মনে হচ্ছে, অরিজিনাল, এই গ্রিল টিল অরিজিনাল আছে, বাম্পার ইনস্টল করা আছে, এবং দেখতে পাচ্ছেন এই যে চাকাগুলো মোটামুটি ভালো আছে।
অরিজিনাল লাইট, অরিজিনাল হেডলাইট, এখন অরিজিনাল হেডলাইট, গ্রিল অরিজিনাল। জি, দুই হাজার আট থেকে চলা গাড়ি, কিছুটা বাংলাদেশে টাচ আপ হয়েছে, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ডক্টর ইউজের গাড়ি নাকি ভাই?
ডক্টর ইউজের গাড়ি, গ্লাস অরিজিনাল।
Glass original.
জি, ভিতরে ইন্টেরিয়র চমৎকার কন্ডিশন।
ভিতরে কি অবস্থা?
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড লাগানো আছে, সিট কভারটা পাচ্ছেন একদমই নতুন।
ওরে বেজ, হ্যাঁ, সিট কভার নতুন আছে, অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে বরাবর।
জি, অ্যান্ড্রয়েড মনিটর কাজ করে না ইনশাল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ভাই এটা তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এটাতে? হ্যাঁ,
পিছনে গ্লাস অরিজিনাল, আবার ব্যাক রেস্ট পাবেন, হ্যান্ড রেস্ট পাবেন, সব পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো তো আপডেট মডেলে থাকে ভাই আপনার কাছে।
জি জি, আপডেট মডেল থাকে, কাপ হোল্ডার সহ আছে।
আচ্ছা, গ্লাস গ্লাস কি অরিজিনাল সব?
গ্লাস অরিজিনাল, জি গ্লাস অরিজিনাল।
পিছনে স্পেস তো অনেক,
পিছনে স্পেস অনেক, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে গাড়িটা।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা, কোনা গাড়ি তো পারফেক্ট আছে না?
জি, কোনাকানি পারফেক্ট আছে।
মাইকটাই খায় নাই কোনো?
না, মাইট খায় নেই, গাড়িটা টাচ আপ হয়েছে বাংলাদেশে।
চাচা হইতেই পারে একটা গাড়ি চলে, হ্যাঁ, চাচা হওয়াটা চাচা হওয়া স্বাভাবিক।
হুম, না দুই হাজার আট থেকে বাংলাদেশের রাস্তায় তো এটা টাচ আপ হবে, এটাই স্বাভাবিক, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ইনশাল্লাহ নেই।
এলপিজি করা তার মানে হচ্ছে ভাড়া বুড়ায়ও চলে নাই না?
না না, কোনো ভাড়াও চলেনি, উবার কোনো আপনার ডিউ নেই, কখনো রেজিস্টারও ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার আমরা একদিনে মালিকানা করে দিব সাথে সাথে।
ভাই, ইঞ্জিনের কি অবস্থা একটু দেখান তো দেখি।
একটু আমি যদি মনটা খুলে দেখেন,
আচ্ছা দর্শক, আসলে এটা হচ্ছে পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট। আমি বর্তমানে যারা গাড়ি কিনতে চায় আট নয় লাখ টাকা, পাঁচ সাত লাখ টাকা বাজার, আমি সবাইকে সাজেস্ট করি আপনারা যদি চান পার্সোনাল ইউজের গাড়ি আপনি নিশান সানি কিনেন। এই গাড়িটা যখন সার্ভিস ভালো, দেখতে সুন্দর, সব দিকে লুকিং ভালো আছে।
অনেকে চিন্তা করে দশ লাখের নিচে x corolla পাচ্ছে না, probox এর দিকে যায়। ঠিক আছে, probox সবসময় ব্যক্তিগত ইউজের জন্য না, probox টা ব্যবসায়িক কাজে লাগায়, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে এই গাড়িটা আপনি চয়েস করতে পারেন সিকোয়েন্সিয়াল এলপিজি সহ।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা না ভাই? ইঞ্জিন কি স্টক ইঞ্জিনে আছে নাকি না রিকন্ডিশন?
ইঞ্জিন রিকন্ডিশন লাগানো হয়েছিল আরো দু বছর আগে, ওইটুটা এন্ডোজ করা, পেপারে উঠানো একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারসে পেপারসে উঠানো আছে।
হ্যাঁ, আপনি যদি একটু কোনাগুলো দেখান, কখনো এগুলায় আপনার কোনো হাত পড়েনি ইনশাল্লাহ, দেখা যাবে একদম ছ চোখে দেখা যাবে।
হ্যাঁ, কোনোগুলো একটু হাত পরে নেই কখনো না?
না না, কোনো হাতুড়ে বাড়ি পড়েনি।
চেসিস নাম্বার চেসিস নাম্বারটা আবার চেক করে নিতে পারবো তো নাকি ভাই?
চ্যাসিস নাম্বারটা এই যে যেখানে, অবশ্যই চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব চেক করে নেবে।
আচ্ছা, সিএলটাও সুন্দর আছে, বারো সিএল, তার মানে তেরোশো একত্রিশ সিসির গাড়ি। হ্যাঁ,
জি, তেরোশো একত্রিশ সিসি গাড়ি, আপনার সাসপেনশনে কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ। চারটা টায়ার একদম নতুন, নতুনের মতো না, চারটা টায়ার একদম নতুন।
আচ্ছা আচ্ছা, কয় টাকায় দিবেন?
আচ্ছা, এটার আমরা বাজার মূল্য রেখেছি আট লক্ষ সত্তর হাজার টাকা, তবে সেখানে মালিকানা পরিবর্তন সহ।
আচ্ছা, আট লক্ষ সত্তর মালিকানা পরিবর্তন ফ্রি, ফ্রি ওটার সাথে অ্যাড করে দিচ্ছেন,
মালিক সহ, জি ফ্রি না, ওইটার সাথে অ্যাডজাস্টিং করা। জি, যারা বলে মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি বলতে কোনো কথা নেই, ওইটার সাথে অ্যাডজাস্ট করা।
মানে মালিকানা হচ্ছে আর ভিতরেই।
জি জি,
তারপর আসলে কিছুটা সম্মান করবেন নাকি না ফিক্সড?
কিছুটা সম্মান তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, যাদের গাড়ির প্রয়োজন স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবে, চলে আসবেন। তৃতীয় কোনো মাধ্যম নেই, সরাসরি মালিক আর আপনারা।
ডিরেক্টলি ডিরেক্টলি মালিক তো আপনার হাতে হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ, এটাই হচ্ছে বড় কথা, এই জন্য দাম অনেকটা কম পাওয়া যায় যারা বুঝেন।
আমরা হাউজের বাজার থেকে যে গাড়িগুলো দিচ্ছি ইনশাল্লাহ, আপনি সরাসরি মালিক থেকে সেকেন্ড ওনারটা আপনি হবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।